আপনাদেরকে আবার আমন্ত্রণ। আমরা আরেকটা ক্লাস করার সুযোগ পেলাম অনলাইনে, যদিও হয়তো এটাই আমাদের অনলাইনে এ দফায় শেষ ক্লাস, কারণ আমরা আগামী রোববার থেকে আবার অফলাইনে চলে আসবো আশা করছি। আহ তো আজকের ক্লাসে দুটো গুরুত্বপূর্ণ বিষয় একটু আলোচনা করা প্রয়োজন। আহ, আমি বলবো যে উম, আপনাদের আমি গতদিন আপনাদেরকে একটা আহ, গত ক্লাসে আলোচনা করেছিলাম হচ্ছে আপনার আহ, আমরা এবিটিএন বা রয়টার্স থেকে কীভাবে সংবাদ লিখবো তার একটা বিষয় আলোচনা করেছিলাম এবং আপনাদের একটা অ্যাসাইনমেন্ট দিয়েছিলাম। আপনাদের একটু কমন জানিয়ে রাখি যে অ্যাসাইনমেন্ট আপনাদেরকে দিয়েছিলাম যে সেখান থেকে প্যাকেজ কীভাবে লিখতে হবে, এটা কিন্তু আপনারা আমাকে জমা দিবেন হচ্ছে আগামী রবিবার। হ্যাঁ, আগামী রবিবার এটা কিন্তু হোমওয়ার্ক আকারে করে নিয়ে আসবেন। এটা আমি রবিবারের ক্লাসে আপনাদের সাথে, আপনাদের কাছ থেকে এটা আমি দেখব। আচ্ছা, এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আহ, আমি আপনাদেরকে একটা প্যাকেজের আদর্শ ফরম্যাট, অর্থাৎ আহ, আমি যখন আপনাদের খাতাগুলো দেখেছি, আহ, খাতাগুলো দেখেছি যখন আপনার মিড টার্মে, তখন আমার কাছে মনে হয়েছে যে প্যাকেজের আদর্শ ফরম্যাট নিয়ে আপনাদেরকে আমার আহ, আরও আরও ক্লিয়ারলি স্পেসিফিক্যালি আপনাদেরকে আমার কিছু আহ, জানানো দরকার, কিছু আপনাদের আমার আহ, দেখানো দরকার। তো সেটার কারণেই আমি আপনাদেরকে আমার তরফ থেকে যতটুকু ক্লিয়ারলি একটা আপনার প্যাকেজ লেখা যায় সেটা আমি তৈরি করে আপনাদেরকে আমি আপনাদেরকে আমি পাঠিয়েছি। হোপসো আপনারা সেটা আপনারা সেটা অনেকেই অনেকেই পেয়েছেন, হয়তো অলরেডি ফটোকপি করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই কাঠামোতে। তো যদি কেউ এটা ফটোকপি করে না থাকেন বা যদি কেউ এটা আহ, সংগ্রহ করে না থাকেন, আমি বলবো এটা অবশ্যই আপনার আহ, পড়াশোনার যে সকল ম্যাটেরিয়ালস তার একটা গুরুত্বপূর্ণ অংশ। এটা অবশ্যই আপনার পড়ার টেবিলে বা আপনার ফাইলে এটা থাকা উচিত। আচ্ছা, এই আদর্শ কাঠামোটা আপনারা অলরেডি পেয়ে গেছেন। আমি এখান থেকে কয়েকটা কথা একটু আপনাদের বলি, যে কাজগুলো আপনারা ভুল করেছেন আপনাদের পরীক্ষায় সেটা একটু আপনাদের ছোট্ট করে আলোচনা করে রাখি। যেমন দেখেন, প্যাকেজের শুরুতেই এখানে যেটা আসে হচ্ছে ন্যাট সাউন্ড বা অ্যাম্বিয়েন্ট। এটা এটা আমরা কেন ব্যবহার করি? আমরা বলি যে প্রত্যেকটা প্যাকেজ শুরুর সময় আমরা আহ, তিন থেকে চার সেকেন্ড, কিছু ক্ষেত্রে পাঁচ সেকেন্ড আমরা ন্যাচারাল সাউন্ডটা ব্যবহার করি। অর্থাৎ আমরা যে ছবিটা দেখাই সেই ছবিটার সাথে সাথে এমন কিছু শব্দ সেখানে থাকে যেটা হচ্ছে পুরো সিচুয়েশনটা উপলব্ধি করতে আহ, দর্শক শ্রোতাদেরকে সহযোগিতা করে। যেমন ধরেন কোথাও একটা আহ, মারামারি হচ্ছে, কোথাও একটা মিছিল হচ্ছে, সেখানে আমরা প্রথম আহ, চার পাঁচ সেকেন্ড এই যে মিছিলের যে শব্দ, মিছিলের যে আপনার মিছিলের যে আপনার স্লোগান, সেগুলো কিন্তু আমরা আগে শোনাই, তারপরে আমরা আস্তে আস্তে স্ক্রিপ্টে প্রবেশ করি। তো এইটা ন্যাট সাউন্ড বা অ্যাম্বিয়েন্ট প্রত্যেকটা প্যাকেজেই ব্যবহার করা হয়। কিন্তু আপনাদের মনে রাখা প্রয়োজন, এই প্যাকেজে ন্যাট সাউন্ড বা আপনার অ্যাম্বিয়েন্ট আপনারা প্রত্যেকটা প্যারার আগেই ন্যাট সাউন্ড বা অ্যাম্বিয়েন্ট লেখার দরকার নেই, এটা খারাপ দেখায়। ন্যাট সাউন্ড বা অ্যাম্বিয়েন্ট নর্মালি আমরা শুরুতেই চার পাঁচ সেকেন্ড ব্যবহার করি, পাঁচ সেকেন্ড ব্যবহার করি, যেটা বড় ঘটনা হয় তাহলে একটু আরেকটু বড় ব্যবহার করি। আর পরবর্তীতে প্রত্যেকটা প্যারা শুরু হওয়ার আগে আমরা হয়তো দু এক সেকেন্ড করে ছেড়ে তারপরে আমরা আমাদের ভয়েস ওভারটা শুরু করি। কিন্তু একটা আদর্শ স্ক্রিপ্টের জন্য প্রত্যেকটা প্যারা শুরুতে ন্যাট সাউন্ড, অ্যাম্বিয়েন্ট এইটা লেখার দরকার নেই। ন্যাট সাউন্ড বা অ্যাম্বিয়েন্ট শুরুতেই যদি আপনি একবার লিখেন, তাহলেই যিনি আপনার স্ক্রিপ্টটা আপনার দেখবেন তিনি আসলে পরিপূর্ণভাবে বুঝতে পারবেন যে।
তাহলে মেইন
যে এই যে এই এই
এই দেখ। আরেকটু কালারটা হইলে গ্রিন হইলে।
যে এই আহ, শিক্ষার্থী এটা ভালো জানেন, ভালো বোঝেন, যার ফলে আহ, যিনি আপনাকে মার্কিং করবেন তিনি আসলে বুঝতে পারবেন। তো সো ন্যাট সাউন্ড বা অ্যাম্বিয়েন্ট প্রত্যেকটা প্যারার শুরুতে অনেকেই আপনারা লিখেছেন, যেটা আসলে কোনো অবস্থাতেই লিখার দরকার নেই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, আপনারা অনেকেই, আমি আপনাদের বলেছিলাম যে আমাদের এই আলোচনার একটা বড় অংশ ছিল পিটিসি। পিটিসি কি আপনারা সবাই জানেন? পিটিসি হচ্ছে একটা প্যাকেজ রিপোর্টের গুরুত্বপূর্ণ অংশ, যেটা হয়তো প্যাকেজে ব্যবহার করা হয়। দুটা কারণে ব্যবহার করা হয়। একটা হচ্ছে যে সেই রিপোর্টার অত্যন্ত গুরুত্ব গুরুত্বপূর্ণভাবে সেই ইভেন্টটা কাভার করেছেন, সেই জায়গায় ছিলেন, কোনো আপনার দুর্যোগ প্রবণ এলাকা, কোনো খেলার মাঠ, কোনো মারামারি, কোনো সংঘাত, সংঘর্ষ, সেখানে রিপোর্টার উপস্থিত উপস্থিত ছিলেন এবং রিপোর্টের বিশ্বাসযোগ্যতা বাড়ানোর জন্য সেখানে আপনার পিটিসিটা ব্যবহার করা হয়, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে পিটিসিটা আরেকটা কারণে ব্যবহার করা হয়, পিটিসিতে আসলে কিছু কিছু ক্ষেত্রে ইনফরমেশন থাকে, কিছু পিটিসিতে আসলে কিছু কিছু ক্ষেত্রে ব্যাখ্যা থাকে। পিটিসিতে কিন্তু মন্তব্য থাকবে না, একটা রিপোর্টে কখনোই রিপোর্টার মন্তব্য করতে পারে না। কি থাকে? এক ধরনের ব্যাখ্যা থাকে, এক ধরনের আপনার তথ্য থাকে, আবার কিছু কিছু ক্ষেত্রে কোনো একটা ঘটনার বিশ্লেষণ থাকে, not opinion, থাকে হচ্ছে অ্যানালাইসিস। তো পিটিসিটা আমরা এই জন্য দিই এই একটা রিপোর্টের জন্য, কিন্তু আপনাদের মনে রাখা প্রয়োজন একটা প্যাকেজে একটা পিটিসি থাকাটাই গ্রহণযোগ্য। বুঝতে পেরেছেন? এই যে দেখেন এখানে পুরোটা একটা পিটিসি আছে। আপনারা বলতে পারেন স্যার আপনি তো পিটিসি তিনটে শিখিয়েছেন। এক্স্যাক্টলি তিনটে শিখিয়েছি। পিটিসি কি কি? পিটিসি হচ্ছে আপনার starting P T C, P T C mid P T C, P T C ending P T C. আপনারা জানেন, আমরা ক্লাসে আলোচনা করেছি। কিন্তু একটা স্টোরিতে একটা প্যাকেজে পিটিসি এক ধরনের পিটিসি কাম্য। আপনি ধরেন পিটিসি দিলেন হচ্ছে স্টার্টিং পিটিসি, ওই স্টোরিতে আর মিড পিটিসি হবে না। আপনি দিলেন মিড পিটিসি, ওই স্টোরিতে আর এন্ডিং পিটিসি হবে না। তার মানে হচ্ছে পিটিসি একটা থাকবে স্ক্রিপ্টে, ঠিক আছে? আমি আপনাদের খাতাগুলো দেখেছি, অনেকে আপনারা পিটিসি একাধিক দিয়েছেন, এটার কোনো দরকার নেই, এটা আপনার স্ক্রিপ্টের মানকে নিম্নমুখী করবে, ঠিক আছে? এটা কাম্য নয় স্ক্রিপ্টে, নাম্বার টু। নাম্বার থ্রি হচ্ছে আপনার আরেকটা বিষয় করেছেন, দেখেন আমরা এই দেখেন আমি আমি যে স্ক্রিপ্ট আপনাদের দিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমি যেটা লিখেছি পিটিসি, ওকে, পিটিসি শেষে। আপনারা কি করেছেন? আমি আপনাদের ক্লাসে বলেছিলাম, আমি জানি না আপনারা এই ক্লাসটা ঠিক মতো করেছিলেন কিনা জানি না, আপনারা ক্লাসে মনোযোগী ছিলেন কিনা আমি সেটাও জানি না। সেটা হচ্ছে আমি আপনাদেরকে স্পষ্ট করে বলেছিলাম পে অফ, পে অফটা হচ্ছে পার্ট অফ পিটিসি।
যখন আপনি এন্ডিং পিটিসি দিচ্ছেন একটা স্টোরিতে, যখন আপনি এন্ডিং পিটিসি দিচ্ছেন একটা স্টোরিতে, তখন এই পিটিসির অংশই হবে পে অফ। ঠিক আছে? আপনারা বললেন জয় সাহা, জগন্নাথ ইউনিভার্সিটি, ঢাকা। জয় সাহা যদি আপনার আপনাদের জগন্নাথ ইউনিভার্সিটিতে অবন্তিকার মৃত্যুর ঘটনার, আন্দোলনের ঘটনার পুরো স্টোরিটা ন্যারেট করার পরে তিনি যখন পিটিসি দিলেন, পিটিসি দেওয়ার পর বললেন যে জয় সাহা, জগন্নাথ university, Dhaka, this is this is in in on camera, on ক্যামেরায় বললেন, তার মানে একটা পিটিসির অংশ হিসেবে বললেন, তার মানে হচ্ছে এটাই হচ্ছে পিটিসির অংশ। তো সো আপনি যখন একটা স্ক্রিপ্টে লিখছেন পিটিসি, তারপরে আপনি আবার লিখছেন pay off, pay off Tahsin Rahman, Jagannath university, Dhaka, হ্যাঁ, পে অফ এই অমুক তমুক ঢাকা, এটা তো অতিরিক্ত, এটা তো দরকার নেই। আপনারা খেয়াল করে দেখেন, যখন যখন আপনারা কোনো একটা স্টোরিতে এন্ডিং পিটিসি দেখেন, সেই পিটিসিতে কি আপনার পিটিসি দেওয়ার পরে তারপরে রিপোর্টার আলাদা জায়গায় চলে যায়, তারপরে কি আবার তিনি পে অফ বলেন? Absolutely not. যখন আপনি এন্ডিং পিটিসি দিচ্ছেন, at that time your ending P T C is the part of your ending, your pay off is the part of your ending P T C. So that's why আপনারা কোনো অবস্থাতেই পিটিসি লেখার পরে তারপরে আবার পে অফ, যেটা আপনারা অনেকেই লিখেছেন, সেটা আর কখনো লিখবেন না। Is it clear?
G sir.
Fine. আচ্ছা, এখন আপনারা একটু আমাকে বলেন, যেটা যেটা আমাদের একটা গুরুত্বপূর্ণ অংশ আমাদের ব্রডকাস্ট মিডিয়ার এই নিউজের ক্ষেত্রে, যে এই যে প্যাকেজের কাঠামো, এই কাঠামো নিয়ে আপনাদের আর কোনো ধরনের প্রশ্ন আছে কি না? কারো কোনো প্রশ্ন নাই? <laughs> অদ্ভুত ঘটনা। আপনারা এত ভালো বুঝেন, এত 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 চমৎকার আপনারা আনসার করেন, এ- এত চমৎকার আপনার রিয়েলাইজ করেন, কিন্তু আহ, পরীক্ষার খাতায় মানে ঠিকঠাক লিখেন না কেন আমি জানি না।
স্যার, সব ধরনের ঘটনার প্যাকেজ তৈরি কি একই কাঠামো অনুসরণ করা যাবে, নাকি স্যার ভিন্ন ভিন্ন হতে পারে?
অবশ্যই ভিন্ন ভিন্ন হতে পারে, অবশ্যই ভিন্ন ভিন্ন হতে পারে। প্যাকেজের গল্পটা বলার পুরো এখতিয়ার হচ্ছে একজন রিপোর্টারের। যেমন ধরেন আমি এই প্যাকেজটাতে আমি পুরো ঘটনার ক্রোনোলজিক্যাল বর্ণনা দিয়েছি, কখন ঘটনা ঘটলো, কি হলো না হলো, কুমিল্লা থেকে ঢাকা, ঢাকা জগন্নাথ ইউনিভার্সিটি কি হলো, সব আমি ক্রোনোলজিক্যাল বর্ণনা করেছি। আমি যে প্যাকেজটা আপনাকে দিয়েছি, আপনি এই প্যাকেজটা শুরু করতে পারেন জগন্নাথ ইউনিভার্সিটির জ্বালাও পোড়াও আন্দোলনের ছবি দিয়ে, আন্দোলন আন্দোলনের আপনার ন্যারেশন দিয়ে।
It is your duty. আপনি গল্পটা কিভাবে বলবেন সেটা আপনার ডিউটি, কিন্তু গল্পটা যথাযথভাবে, গল্পটা যাতে গোছানো হয়, গল্পটা যাতে শ্রুতিমধুর হয়, সেটা এনশিওর করার দায়িত্ব আপনার, এবং সেটা করার পরিপূর্ণ ফ্রিডম আপনার রয়েছে। বুঝতে পেরেছেন? যেমন দেখেন, আমি আপনাদেরকে দুটো দুটো ইয়ে দিয়েছি, দুটো প্যাকেজ দিয়েছি আপনাদের আপনাদের পেজে। এটা এই একই ঘটনা প্যাকেজটা দুই ভাবে হয়েছে। That's very fine, no problem. তো সো আপনি আপনার মতো করে লিখতে পারেন, কিন্তু you should maintain you should maintain the steps and cause. Steps কি? যে আপনার কার কার ইন্টারভিউ থাকবে, কার কার ভক্স থাকবে, কিভাবে আপনি ব্যবহার করবেন। ওই যে আপনাকে বললাম যে আপনি একটা প্যাকেজে তিনটা পিটিসি ব্যবহার করেছেন, how how come? আপনার কোনোদিন কোনো প্যাকেজে তিনটা পিটিসি দেখেছেন? আপনি স্টার্টিং পিটিসি দিয়েছেন, মিড পিটিসি দিয়েছেন, এন্ডিং পিটিসি দিয়েছেন। এটা অদ্ভুত একটা ঘটনা। এরকম খাতা আছে আমার কাছে, এরকম কেউ না কেউ আপনার লিখেছেন। আমি কি ক্লাসের কোনো আলোচনার সময় বলেছিলাম যে পিটিসি এরকম তিনটা ব্যবহার করা যাবে বা তিনটা আপনার ব্যবহার করতে পারে? না, আমি বলিনি। বুঝতে পেরেছেন? ওকে, আর কার কি প্রশ্ন?
Sir, thank you sir.
Sir, আপনি এখানে ভক্স পপ ইউজ করেননি, আমরা কি করতে পারবো না? বা এখানে যে আপনি one plus one plus one লিখেছেন।
হ্যাঁ, এটাই তো ভক্স পপ। ভক্স ইউজ করিনি মানে?
স্যার, অনেকে তো বিস্তারিত লিখে দেয় যে ভক্স পপ কি বলেছে।
স্যার, অনেকে আমরা যে বিস্তারিত লিখি, সেটা কি হবে না স্যার? মানে আমরা একটা বর্ণনা দিয়ে তারপর নিচে লিখি যে ভক্স পপ বা জৈনক শিক্ষার্থী, এটা এইভাবে বিস্তারিত লিখি, সেটা কি স্যার হবে না?
এই যে যেখানে আমি ভক্স পপ দিয়েছি, ওই যে উপরে আপনার দিয়েছি শর্ট ইন্টারভিউ বা সাউন্ড সাউন্ড বাইট বা অবন্তিকার মার বক্তব্য। হ্যাঁ, আপনার যদি
স্যার, এটা তো শর্ট।
অবন্তিকার মারটা অবশ্যই শর্ট, আব্দুল করিম সাহেব যিনি চিকিৎসক কুমিল্লা জেনারেল হাসপাতাল, সেটা অবশ্যই শর্ট। নিজেরটা আছে ভক্স পপ বা সাউন্ড বাইট, ঠিক আছে?
শর্ট, জি।
আমি এই প্যাকেজের যে কাঠামো এখানে দিয়েছি, এখানে কে কি বলেছেন সেটা আমি এলাবোরেটলি লিখি লিখিনি। আপনি যদি আপনার প্যাকেজটা লেখার সময় আপনি যদি মনে করেন যে কার বক্তব্য কি, কে কি বলেছে, সেটা আপনি আপনার এলাবোরেটলি লিখে দিবেন, you are most welcome, আপনি লিখবেন, সমস্যা কি? যেমন এই যে ধরেন ভক্স পপ ওয়ান, আমি যদি আপনি যদি লিখেন এই যে এখানেই ভক্স পপ ওয়ান একটা কোলন দিয়ে লিখেন যদি, যে আমরা এই হত্যাকাণ্ডের বিচার চাই, এটা একটা হত্যাকাণ্ড, এটা আত্মহত্যা নয়, হ্যাঁ, এরকম অনেক ঘটনা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ঘটেছে, আমরা এরকম ঘটনা চাই না। ভক্স পপ ওয়ান শেষ। ভক্স পপ টু, ঠিক আছে, আরেকজন হয়তো বললো যে এই মেয়েটাকে দীর্ঘদিন ধরে নির্যাতন করা হচ্ছিল, কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নির্বিকার ছিল। ভক্স পপ টু শেষ। ভক্স পপ থ্রি, আমরা এই ঘটনার তীব্র নিন্দা করছি, আমরা আন্দোলন করব, আমরা এর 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 প্রতিবাদে মাঠে থাকবো। ভক্স পপ থ্রি শেষ। আপনি চাইলে অবশ্যই ভক্স পপে তারা যা বলেছেন বা বলবেন বা আপনি কল্পনা করছেন সেটা আপনি লিখতে পারবেন। Here you are very much free to write.
ক্লিয়ার বিষয়টা?
স্যার আর যদি না লিখি তাহলে স্যার শুধু ভক্স পপ তারপর one plus one plus one লিখে দেবো, তাহলেই হয়ে যাবে।
হবে, হবে।
যদি বিস্তারিত আলোচনা না করি।
আপনি আপনি যদি শোনেন, দু- এটাতে ঠিক আছে, কোনো সমস্যা নাই। আপনি যদি আমাকে বলেন sir what is the what is the ideal and best practice, যদি আমি আপনাকে আপনি যদি আমাকে বলেন, তাহলে আমি বলবো যে এই যে আমি লিখেছি তাহ- তাহমিনা শবনম অবন্তিকার মা, এখানে আরেকটা ব্রাকেট দিয়ে ভদ্রমহিলা কি বলেছেন আপনি সেটা আড়াই লাইনে লিখে দেন, এটা ভালো। বুঝতে পেরেছেন? এটা স্ক্রিপ্টটা অনেক বড় হয়ে যাবে বা দেখতে হয়তো একটু খারাপ লাগবে, এই জন্য আমি লিখিনি, কিন্তু আপনারা লিখতে পারেন, লিখাটা ভালো। ঠিক আছে বিষয়টা?
আপনি যেখানে লিখেছেন যে তাহমিনা সা- আহ, শবনম অবন্তিকার মা, ওনার বক্তব্যটাই কি স্যার ওই যে উপরের ঠিকানা যে অবন্তিকার মা জানান, নাকি স্যার ওইটা আলাদা?
আচ্ছা, এখানে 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 একটা মনে করবেন, একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে যে প্রত্যেকটা শর্টে বা ভক্সপপে লিঙ্ক করতে হয়। এখন অবন্তিকার মার সাথে কি আপনি দুই লাইন কথা বলেছেন? অবন্তিকার মার সাথে দুই লাইন কথা বলেন, অবন্তিকার মার সাথে আপনি পাঁচ মিনিট কথা বলেছেন। পাঁচ মিনিট কথা বলার পরে অবন্তিকার মা জানান, তার কথার একটা অংশ আছে হচ্ছে স্ক্রিপ্টের মধ্যে, আর আরেকটা অংশ থাকবে হচ্ছে তার মুখে। তো স্ক্রিপ্টে এবং তার মুখে তার বলার যেটা, সেটা মিলে আসলে একটা কমপ্লিট রূপ দাঁড়াবে। সেজন্যই এই ভদ্র মহিলার বলা কথার কিছু অংশ আমি উপরে দিয়ে স্ক্রিপ্টে ব্যবহার করেছি, আর কিছু অংশ তার মুখ দিয়ে আমি আমার শ্রোতা দর্শকদেরকে শুনিয়েছি। এতে কোনো সমস্যা নেই। বুঝতে পেরেছেন? এখন আপনি যদি অবন্তিকার মায়ের এখানে যদি আপনি অবন্তিকার মায়ের যে কথাগুলো বলেছেন তার অংশটা লিখতে চান, তাহলে এখানে এমন কথা লিখতে হবে যে কথাটা উপরে লেখা নেই।
জি স্যার।
অবন্তিকার মা তো আপনার সাথে দুই লাইন কথা বলেন, অবন্তিকার মা আপনার সাথে কথা বলেছেন পাঁচ মিনিট। পাঁচ মিনিট কথা বলে দুটো অংশ আপনি স্ক্রিপ্টের মধ্যে দিয়েছেন, তারপরে বাকি অংশটি তিনি আপনার মুখ থেকে বলে শুনিয়েছেন।
তাহলে স্যার উপরে যে লেখাগুলো সেগুলো কি অবন্তিকার মান না?
আমি কোথায় বললাম অবন্তিকার মান না? অদ্ভুত ঘটনা, আপনি সামান্য জিনিসটা কেন বুঝতেছেন না? আমি কি কখনো বলেছি অবন্তিকার মা না? অবশ্যই অবন্তিকার মায়ের কথা। অবন্তিকার মা ধরে আপনি পাঁচ মিনিট কথা বলেছেন, অনেকগুলো বিষয়ে কথা বলেছেন। তার কিছু অংশ আপনি স্ক্রিপ্টে ন্যারেট করে বলেছেন, আর কিছু অংশ তার মুখ থেকে শুনিয়েছেন। এই দুটো মিলে হচ্ছে কমপ্লিট রূপ, কম্প্যাক্ট রূপ। আমি কখন বললাম ওপরের কথাটা অবন্তিকার মায়ের না? অদ্ভুত ঘটনা। এই যে এই যে এখানে সেকেন্ডটাতে দেখেন, সেকেন্ডটাতে লেখা আছে না, দাবি করেন দৃষ্টান্তমূলক শাস্তি। এটাও তো স্টুডেন্টদের কথা যে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এখন এই কথাটা বলে স্টুডেন্টদের সাথে এই ভক্সপপ গুলোকে লিঙ্ক করা হয়েছে। তারা শাস্তির কথাও বলবে, অন্যান্য কর্মসূচির কথাও বলবে। বুঝতে পেরেছেন তো? সো ওটা অবন্তিকার মায়ের কথা, অবন্তিকার মায়ের কথা তার মুখেও থাকবে, দুটা মিলে একটা পরিপূর্ণ রূপ নেবে। ক্লিয়ার বিষয়টা? ওকে, আর কারো প্রশ্ন?
<laughs> প্যাকেজ নিয়ে আর কারো প্রশ্ন?
স্যার, আমি যদি ন্যাট সাউন্ড ব্যবহার না করি সেক্ষেত্রে কি হবে না?
আপনি যদি উপরের অংশে ন্যাট সাউন্ডটা না দেন কোনো সমস্যা নেই, কিন্তু নর্মালি একটা প্যাকেজে, একটা প্যাকেজ কাঠামোতে ন্যাট সাউন্ড বা ন্যাচারাল সাউন্ড কথাটা লিখলে যিনি আপনার খাতাটা দেখবেন তিনি বুঝবেন যে আপনি প্যাকেজের কাঠামো সম্পর্কে ভালোভাবে ওয়াকিবহাল বা ভালোভাবে আপনি জানেন। বুঝতে পেরেছেন? তো সেজন্যই ন্যাট সাউন্ড বা অ্যাম্বিয়েন্টের ওই কথাটা ওখানে ব্যবহার করাটা ভালো, এটা একটা আদর্শ স্ক্রিপ্টের অংশ। বুঝতে পেরেছেন? এটা করাটার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি।
জি।
এবং আপনি দেখবেন প্রত্যেকটা প্যাকেজের শুরুতেই এই তিন চার সেকেন্ডের ন্যাট সাউন্ড থাকে।
জি স্যার।
আর কারো কোনো প্রশ্ন? ওকে, তাহলে আমরা অন্য একটা আলোচনায় যাই। আমি যদি আপনাদের আপনাদের আমি যদি আপনাদের কোর্স আউটলাইনটাতে যাই, আমি কোর্স আউটলাইনটা আবারও দেখছিলাম যাতে আপনাদেরকে একটু সহযোগিতা করা যায় নতুন করে। আমার where where is my course outline? Course আউটলাইনটা কোথায় গেল? হ্যাঁ, এই তো কোর্স আউট। আপনি কোর্স আউটলাইন দেখতে পাচ্ছেন?
জি স্যার, দেখা যাচ্ছে।
জি স্যার, দেখা যাচ্ছে।
ও, আচ্ছা, দে- দেখতে পাচ্ছেন। আমি এই কোর্স আউটলাইনটার পুরোটা দেখলাম আবার নতুন করে, তো আমার কাছে মনে হয়েছে যে আমরা হয়তো কাছাকাছি কাছাকাছি আহ, সব করে ফেলেছি। আহ, কিন্তু আমার কাছে আবার মনে হলো যে কয়েকটা জিনিস আপনাদের একটু আহ, নতুন করে চিন্তা করা দরকার। যেমন ধরেন, আমি প্রথম দিকে যে কয়েকটা অনলাইন ক্লাস আপনাদের নিয়েছিলাম, সেই অনলাইন ক্লাসগুলোতে আমি খুব স্পেসিফিক্যালি আমাদের ব্রডকাস্ট ব্রডকাস্ট সাংবাদিকতার যে হিস্ট্রি, ব্রডকাস্ট মিডিয়ার যে হিস্ট্রি, সেটা নিয়ে আসলে বিস্তারিত আলাপ করেছিলাম। আমি আলাপ করেছিলাম আপনাদের সাথে এডওয়ার্ড এর মুরোর কথা, আপনার সাথে এডওয়ার্ড আর মুরোর কথা, এডওয়ার্ড রস্কো মুরোর কথা আপনাদের সাথে আমি আলাপ করেছিলাম। আহ সিবিএস এর সিবিএস এর অগ্রযাত্রার কথা আপনাদের সাথে আমি আলোচনা করেছিলাম। রেডিও জার্নালিজমের বিকাশের কথা আমরা আলোচনা করেছিলাম, বিবিসির কথা। আপনাদের কি এগুলো মনে আছে <laughs> নাকি সব ভুলে গেছেন? আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি যে সম্প্রচার সাংবাদিকতা হিসেবে রেডিওর অগ্রযাত্রা এবং যেখানে এডওয়ার্ড আর মুরোর অবদান, সেখানে এনবিসি কর্তৃপক্ষের অবদান, আহ, সেগুলো কি আমরা যে পড়েছিলাম প্রথম দিকের অনলাইনের ক্লাসগুলোর ভিডিও তো ভিডিওতে আছে, আহ, সেগুলো কি আপনাদের মাথায় আছে নাকি সেগুলো আপনারা ভুলে গেছেন, নাকি সেগুলো আপনারা কোনো ধরনের আহ আপনাদের আর দৃষ্টিসীমার মধ্যে নেই? আমি একটু আপনাদের রেসপন্স জানতে চাচ্ছি।
স্যার মনে আছে।
মনে আছে। এবং এগুলো পড়ার জন্য কি আমি আপনাদেরকে এক্স্যাক্টলি কিছু হ্যান্ড আউট দিয়েছিলাম? আমি আপনাদের রেডিও স্ক্রিপ্ট দিয়েছিলাম, রেডিও নিয়ে আমরা আলোচনা করেছিলাম, আফরোজা সুমার একটা প্যাকেজ মনে হয় আমরা শুনেছিলাম। তারপরে বাংলা কিছু কপি আপনাদেরকে আমি দিয়েছিলাম, ইংরেজি কোথা থেকে কি পড়তে হবে, হ্যাঁ, আহ সেগুলো আপনাদেরকে দিয়েছিলাম। এগুলো কি আপনাদের নখদর্পণে আছে নাকি আপনারা সব ভুলে গেছেন? আচ্ছা, আমার কাছে মনে হয়েছে আমরা যে কয়েকটা ক্লাস অনলাইনে করেছি সেগুলো একটু আমাদের রিক্যাপ করা দরকার। ঠিক আছে, আমি আপনাদেরকে আমি আপনাদেরকে সেগুলো একটু রিক্যাপ করে দিব। তবে আজকের ক্লাসে আমি আপনাদেরকে আরেকটা জিনিস একটু মনে রাখি যে আপনাদের কিন্তু একটা মাথায় রাখা প্রয়োজন যে আহ, আমাদের যে সম্প্রচার সাংবাদিকতা এবং সম্প্রচার সাংবাদিকতা শুরু ক্ষেত্রে আপনারা সব আপনারা সবাই জানেন যে সম্প্রচার সাংবাদিকতা শুরু হয়েছিল রেডিওর মাধ্যমে। এই সম্প্রচার সাংবাদিকতা শুরুর যে প্রেক্ষাপট, সেই শুরুর প্রেক্ষাপটে রেডিওর অগ্রযাত্রা, আহ সেটা কিন্তু সেটা কিন্তু আমাদেরকে ভালো করে পড়তে হবে। এবং রেডিওর মাধ্যমে যে সম্প্রচার সাংবাদিকতা শুরু হয়েছিল, আপনারা জানেন যে সম্প্রচার সাংবাদিকতা মানে রেডিওর আবিষ্কার, রেডিওতে অনুষ্ঠান, অনুষ্ঠানের পরে সংবাদপত্র থেকে রেডিও সংবাদ পাঠ, হ্যাঁ, তারপর প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে রেডিওর আপনার ব্যবহার বেড়ে যাওয়া, এন্টারটেইনমেন্ট নিউজের কাজে ব্যবহার হওয়া, এগুলোর কিন্তু একটা বড় ইতিহাস আছে। সিবিএস, এনবিসি, তারপরে আপনার বিবিসি, এটা আপনাদের কপি, এক কপি আমি দিয়েছিলাম, আমি আরেকটা কপি আপনাদেরকে দেবো, আর সেটা কিন্তু আপনাদের ভালো করে করতে হবে। ক্লিয়ার বিষয়টা? হ্যালো?
জি স্যার।
জি স্যার।
<laughs> আপনাদের কি আমি পিটিসির পিটিসির কোনো ইংরেজি কপি দিয়েছিলাম? পিটিসি মনে হয় না। আপনাদের আমি- হ্যাঁ, আপনাদেরকে আমি অনেকগুলো ইংরেজি কপি দিয়েছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে তার মধ্যে মনে হয় পিটিসির কোনো কপি আমি আপনাদেরকে দিইনি।
না স্যার, দেননি।
হ্যাঁ, আর আরেকটা জিনিস আমাকে একটু আগামী ক্লাসে মনে করিয়ে দিবেন, সেটা হচ্ছে আমি আপনাদের ওই যে ব্রডকাস্ট মিডিয়ার একটা বই থেকে, ইংরেজি বই থেকে চারটা থেকে পাঁচটা চ্যাপ্টার ফটোকপি করতে বলেছিলাম, আপনারা সেটা সেটা ফটোকপি করেছেন। আগামী দিন সেই ফটোকপিগুলো নিয়ে আসবেন, সেখান থেকে আমাদের দু একটা টপিক আমাদের একটু পড়তে হবে, আমি সেটা আপনাদের সাথে সেখানে আলোচনা করে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনাদের কি মনে আছে আমি কোন বই থেকে কি আপনাদেরকে আহ প্রিন্ট করতে বলছিলাম?
জি স্যার।
আপনারা সেগুলো সেগুলো সব ক্লাসে নিয়ে আসবেন। তার মানে আগামী রোববার আমাদের যে ক্লাস হতে যাচ্ছে সশরীরে, সেখানে দুটো জিনিস আপনাদের মাস্ট। একটা হচ্ছে আপনাদের আমি যে সকল ম্যাটেরিয়ালস দিয়েছি সেই ম্যাটেরিয়ালস গুলো সাথে করে নিয়ে আসবেন, ওই পাঁচটা সহ অন্যান্য যা সব ম্যাটেরিয়াল সাথে করে নিয়ে আসবেন, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে আপনাদের যেটা হোমওয়ার্ক দিয়েছি যে এপিটিএন রয়টার্স এর কপি থেকে কিভাবে প্যাকেজ তৈরি করতে হয়, সেটা আপনারা একটু সাথে করে নিয়ে আসবেন। ঠিক আছে?
জি স্যার।
ওকে, তাহলে আমি একটু আপনাদের আপনাদের কথা শুনতে চাই। আপনারা যদি কিছু বলতে চান আর আপনাদের কথা শুনে আজকের ক্লাসটা শেষ করতে চাই। আহ আজকের ক্লাসটা খুব বড় নয়, আমি আপনাদের আহ, কিছু মন্তব্য, কিছু পরামর্শ, কিছু কোয়ারি শুনতে চাই, যার মাধ্যমে আহ, আজকের ক্লাসটা শেষ হবে।
আহ, স্যার, আহ, যদিও আমার ক- মানে এই প্রশ্নটা এখন করা কেমন, আহ, মানে আহ, এত তাড়াতাড়ি জিজ্ঞেস করা হয়তো উচিত হবে না, তারপরেও বলি। মানে আমাদের অনার্স শেষে আমরা কি মাস্টার্স, মানে মাস্টার্স এর বিষয়গুলো কেমন? মানে আমরা তো আহ, অনেক অনেকে এই বিষয়টা নিয়ে অজ্ঞ, জানি না। এখন এই বিষয়টা যদি একটু বলতেন যে মাস্টার্সে আমরা কি করতে পারি।
<laughs> আপনি মাত্র সেকেন্ড ইয়ারে পড়েন, আপনি মাস্টার্স এর বিষয়ে আপনি কোয়ারি করছেন, খুব ভালো, খুব চমৎকার। আপনার আপনাকে আমি সাধুবাদ জানাই। কিন্তু সেকেন্ড ইয়ারের ফার্স্ট সেমিস্টার থেকে মাস্টারকে প্রেডিক্ট করাটা, মাস্টার্স এর কোর্সগুলো বা পড়াশোনাকে প্রেডিক্ট করাটা একটু ডিফিকাল্ট, এটা না করাই ভালো। আহ তবে মাস্টার সম্পর্কে আপনি আরো যদি বিস্তারিত জানতে চান, আমি বলবো যে মাস্টার্সে যারা পড়ছেন এখন, তারা হয়তো আপনাকে ভালো পরামর্শ বা বুদ্ধি দিতে পারবে। হ্যাঁ, আর আমি নর্মালি একসময় মাস্টার্সে ক্লাস নিতাম। মাস্টার্সে আপনার আমার দুটো ক্লাস থাকতো, অ্যাডভান্স রিপোর্টিং এবং পিআর। সামহাও আমার কোর্সের লোডের কারণে আমি আর মাস্টার্সে এখন ক্লাস নিই না। হ্যাঁ, আমার ক্লাস ফোর্থ ইয়ার পর্যন্ত থাকে, ফোর্থ ইয়ারে দু একটা ক্লাস থাকে অনেক সময়, অনেক সময় থাকে না। ফোর্থ ইয়ারে আমি সবসময় ক্লাস নিই না। তো ফলে মাস্টার্সের সকল বিষয়ে, সার্বিক বিষয়ে বর্তমান সময়ে আপনাকে পরামর্শ দেওয়া, কথা বলা, এটা আসলে আহ, আমার কাপ অফ টি না। হ্যাঁ, এটা আমার বিষয় নয়। তো সো সেজন্য আমি আপনাকে পরামর্শ দিব যারা মাস্টার্সে পড়ছেন তাদের সাথে কথা বলার জন্য, এবং যারা আপনার আহ, হয়তো মাস্টার্সের কোর্স করান এখন, তাদের সাথে যদি আপনি আলাপ করেন, তাহলে আপনি হয়তো আপনি যা জানতে চান সেটা আপনি জানতে পারবেন।
জি স্যার, ধন্যবাদ।
হুম। আর কারো কোনো কথা? আর কারো কোনো কথা? ও দারুণ দারুণ। তাহলে আমরা তাহলে আমরা একটু শেষ করি আজকে, যেহেতু আমি ক্লাসটা বারোটায় শুরু করতে চেয়েছিলাম, একটা কারণে আর আধা ঘন্টা পেছাতে হয়েছে, আপনাদের নামাজের সময় হয়ে গেছে, এবং আজকে আমি আসলে অন্য আলোচনা শুরু করতে চাই না। তো আপনাদের জন্য অনুরোধ, আমাদের যখন রোববারে ক্লাস হবে, তো bring all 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 materials you have, I have provided you for your for your course. Please bring all and then then you then you should you should take You should you should you should carry your homework too. আমরা আলাপ করে আমরা হয়তো অনেক কিছু ঠিক করে ফেলবো, ঠিক আছে? আমি চেষ্টা করবো আগামী সপ্তাহের মধ্যে আমাদের ক্লাসগুলো শেষ করে ফেলতে, কারণ আমাদের মঙ্গলবারে আবার মনে হয় একটা অফলাইনে ক্লাস আছে। আমরা চেষ্টা করবো যে, হ্যাঁ সরি, অনলাইনে ক্লাস আছে, আমরা শেষ করবো আগামী আহ, সপ্তাহের মধ্যেই সবকিছু সবকিছু সম্পন্ন করতে। আর আরেকটা আরেকটা একেবারেই একেবারেই জরুরি কথা, যারা হচ্ছে মিড টার্ম দেননি তারা আগামী দিন, আগামী রোববার ইউনিভার্সিটিতে এসে আমার সাথে দেখা করবেন। যাদের মিড টার্ম দেওয়ার ইচ্ছা থাকে আমার সাথে যোগাযোগ করবেন, এবং আগামী দিনটাই হচ্ছে আপনাদের শেষ সুযোগ, আপনারা মিড টার্মটা আগামী রোববারে দিয়ে ফেলবেন, ঠিক আছে? তো ঠিক আছে, শেষ করি আপনাদের অনুমতি নিয়ে। যদি আপনারা আপনাদের ভিডিও অন করতে চান, আমি আপনাদের আহ, একটু দেখতে চাই আপনারা কে- কেমন আছেন। এর মানে এই নয় যে ক্যামেরাটা অন করতেই হবে, this is not necessary, this is not mandatory. আপনারা চাইলে আপনাদের ফেস দেখে বা আপনাদেরকে একটু হ্যালো বলে সশরীরে, হ্যাঁ সশরীরে মানে প্রকাশ্যে আর কি, হ্যাঁ হ্যালো বলে আমি ক্লাসটা শেষ করতে চাই, but this is not mandatory for you. আমরা নিশাকে দেখতে পাচ্ছি, আর কেউ আছে? হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি, আহ আমরা জান্নাতুল নাইমকে দেখতে পাচ্ছি, উপরে ফ্যান করছে। জান্নাতুল নাইম মনে হয় দেশের বাড়ি গিয়েছেন। সিফাতকেও দেখা যাচ্ছে, নিরন তালুকদারকে দেখা যাচ্ছে, কাউকে একবার দেখছিলাম বিছানায় শুয়ে আছে। হ্যাঁ খুবই ভালো, আহ, আপনারা রেস্ট করতে করতে ক্লাস করছেন, ঠিক আছে। হ্যাঁ কিন্তু মাঝে মাঝে আমি ভয় পাই যে আপনারা আদৌ ক্লাসে আছেন কিনা, হ্যাঁ আহ, কি করছেন, এটা ডিফিকাল্ট, কারণ অনেকেই আহ, এটা আপনাদের একটা কনসার্ন থাকে যে আমি আমার অ্যাটেন্ডেন্সটা পেলাম কিনা। হ্যাঁ <laughs> মানে পড়াশোনার বদলে, লার্নিং এর বদলে অ্যাটেন্ডেন্সটা আপনার যে কত প্রিয় বা কত গুরুত্বপূর্ণ সেটা আমি মাঝে মাঝে উপলব্ধি করি এবং উপলব্ধি করে কষ্ট পাই। হ্যাঁ যে ক্লাস তো পড়াশোনার জন্য, ক্লাস হচ্ছে আলোচনার জন্য, ক্লাস হচ্ছে মিথস্ক্রিয়ার জন্য, ক্লাস হচ্ছে আপনার নতুন চিন্তাকে বিকশিত করার জন্য। কিন্তু আমি মাঝে মাঝে বুঝতে পারি যে আপনারা ক্লাস করছেন শুধুমাত্র অ্যাটেন্ডেন্সের জন্য। হ্যাঁ এইটা এইটা খুব এটা খুব খারাপ আহ, খারাপ আহ, দেখায় আর কি। হ্যাঁ এনিওয়ে, তারপর আপনাদের সবাইকে অনেক শুভকামনা, আপনারা এই গরমের মধ্যে ক্লাসে যুক্ত হয়েছিলেন। তো তাহলে আমাদের ক্লাস হবে আগামী রবিবার, but in the mean time যদি আমি আপনাদের আরো একটা অনলাইনে ক্লাস নেওয়ার প্রয়োজন বোধ করি, তাহলে সেটা হয়তো আমি আগামী শনিবার আপনাদের নিয়ে, ঠিক আছে? আমাদের সামনে দুদিন ছুটি আছে না, শুক্র শনিবার, শনিবার হয়তো আহ কোনো একটা সময় আমি আরেকটা ক্লাস আপনাদের নিয়ে নিব, যদি আপনাদের কোর্সের জন্য আমি প্রয়োজন বোধ করি। Thank you so much for your kind support. অনেক ধন্যবাদ, আপনারা আহ, কষ্ট করে ক্লাসে যুক্ত হয়েছেন এবং আমার কথায় সাড়া দিয়ে আপনারা <laughs> অনেকে ক্যামেরাও অন করেছেন। So so thank you so much for your for your kind support and help and participation in the class, and I am signing off today. Thank you. Allah Hafiz.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
আল্লাহ হাফিজ।